কয়েকদিন ধরে এখানে রাখছে, বাড়িতেও নাই, আর দেখো এইটাও তোলে না, ভাঙবো এটা, যাক ভাঙবো। ও বৌমা, বৌমা ভাত রানছো?
হ্যাঁ কন বাবা। হ্যাঁ কন। না রান্ধি নাই।
ভাত রান্ধো নাই তাহলে করে খানা কোনা?
আমি কি করবো? মারে নিয়ে যেতে পারেন না, আপনার পোলাটা হুমো, আপনারটা হুমো, আমি একা মানুষ কয় দিকে কি করবো?
দেহ তো মারে, এ বেলা চারটে বাজে গেল গা, অন পর্যন্ত আমার পেটে এক মুঠা ভাত দিতে পারলাম না। আমি কি একটা মানুষ?
আমি একলা মানুষ, আমি কয় দিকে কি করবো?
সারাটা দিন তুমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকো রে মা, এমনি করে সংসার চলবো ক? কয়টা দিন তোমার শাশুড়ি আসলে তো থাকতে তো এত কষ্ট হয় নাই আমার। এই আট দশটা দিন ধরে যায় রইছে, আর এত কষ্ট করা লাগে। চারটা বাজে গেল, এখন পর্যন্ত এক মুঠা ভাত পেটে দেওয়া পারলাম না।
মারে নিয়ে আহিন গা।
আর কয়টা দিন?
হাই হাই রে, কিরকম বউ বিয়া করে নিয়ে আইছে, এর লিগে টাউনের মেয়ে নিয়ে আসা লাগে না।
আর মা কইস না,
আজকাল যদি বউ বিয়ে থাকতো তাহলে কি আর ভাতের কষ্ট করতেন আপনি? হ্যাঁ,
ছেলেটারে কত করে কইছি রে মা,
টাউনের টাউনের মেয়ে আনলে পরে যে মোবাইল টিপতে সারাদিন জায়গা, ববিদি নাই গাছ এর কারণে এত কষ্ট আপনার।
ছেলেটা মানলই না।
তাড়াতাড়ি করে নিয়ে আয় পড়েন।
আর কইস না রে মা, খিদে জীবনটাও শেষ। এই সকালে সকালে একটা চা দিছাও, এই চাটা খাইছি অন্তত
কে কয়টা শ্বশুরটার ভাত দিবার পারো না, কেমন বউ তুমি? তাহলে এরকম করে সারাটা দিন, এখন কয়টা হয়েছে বেলা?
চারটা বাজে, অন্তত এক মুঠো পেটে ভাত দিতে পারলাম না।
ববিদি কবে আসবো? আসার কবে আসবো?
পঁচিশ তারিখে ডেট হয়েছিল, ট্রেনে ক্যান্সেল হয়ে গেছে,
ও তাড়াতাড়ি নিয়ে আসা পরে এরকম করে বউ নিয়ে এরকম করে সংসার করা হবেন না।
টিকিটটা ক্যান্সেল হয়েছে, এখন দুই একদিনের ভিতরে আসবো। আর যদি বেশি দিন থাকা লাগে তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যাবো।
কয়টা ভাত দেওয়া না, চলেন আমার বাড়িতে খাবেন।
না মা, আজ্ঞা মানুষের তো খান লাগে না, আবার বৌমা খারাপ পাবো, যার একবার যা ভাত খায়। যাও ঠিক আছে হবো, আমি কিছু একটু মুড়ি টুড়ি এনে খাই নেবো।
হ্যাঁ।